Hey everyone, good morning, welcome back to my channel Mema's Wonderland. আমি হচ্ছি মেমা। তো আজ হচ্ছে স্বাধীনতা দিবস। তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা রইল। তো ঘুম থেকে উঠে না মনটা আজকে ভীষণ খারাপ লাগছিল। তোমরা জানো কেন, কি ঘটছে ওয়েস্ট বেঙ্গলে। তো যাই হোক, মনটা একটু ঠিক করার জন্য ছাদে গেলাম। যেহেতু আমার ক্লাউডি ওয়েদার ভীষণ পছন্দের, তো এই ক্লাউডি ওয়েদার দেখলে মন ভালো হয়ে যায়। কিন্তু আজকে আমার কিছুতেই মন ভালো হচ্ছে না, হবেই বা কী করে। তো যাই হোক, নিচে এলাম, নিচে এসে চা খেলাম, চা খেয়ে চাউমিন খেয়ে আমি আমার ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। তারপর যেহেতু আজকে স্বাধীনতা দিবস, তো এর জন্য বাড়িতে ফ্রাইড রাইস আর আলুর দম বানাবো। তো ফ্রাইড রাইস করতে যা যা ভেজিস লাগে, গাজর, বিনস, ক্যাপসিকাম, যেগুলো আমার কাছে অ্যাভেলেবেল ছিল সেগুলো দিয়ে আমি বানাবো। তো প্রথমে আমি কড়াইটা তেল দিয়ে গরম করে নিলাম তেলটা। দেন আমি এক এক করে ভেজিসগুলো দিচ্ছি। এখন আমি গাজর দিচ্ছি। তো গাজরটা কিছুটা ফ্রাই হয়ে যাওয়ার পর তারপর আমি অ্যাড করব বিনস। মানে হালকা ফ্রাই করার পরেই। তো এরপর আমি বিনস দিয়ে দিলাম। তো সেম বিনস দেওয়ার পর আমি এরপর দিয়ে দেব হচ্ছে ক্যাপসিকাম। এরপর আমি ভালো করে সেগুলোকে মিক্সড করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর কিছুটা ফ্রাই করব। তো ফ্রাই করার পর আমি একটা আলাদা প্লেটে সেই ভেজিসগুলো আমি তুলে নেব সবটা। তো এরপর আলুর দম করার জন্য আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কিছুটা গরম হয়ে যাওয়ার পর আমি আলুগুলো এক এক করে ছেড়ে দিলাম। তারপর ওইদিকে আমি আলাদা ওভেনে সসপ্যান বসিয়ে দিয়েছি রাইসটা করার জন্য। তো আমি কড়াইতে কিছুটা তেল আমি দিয়ে দিলাম।
এরপর আমি সেটায় কড়াইতে লঙ্কা, তেজপাতা আর জিরে দিয়ে দিলাম ফোড়ন দেওয়ার জন্য। আজকে যে স্বাধীনতা দিবস, আমার মনে কোনো আনন্দ নেই, কারণ স্বাধীনতা দিবসে সবাই স্বাধীনভাবে বাঁচার জন্য স্বাধীনতা দিবসটা পালন করে। হ্যাঁ, উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু আজ সেই দেশ পরাধীন, নারীদের কাছে পরাধীন। তো কী করে আমি আজকে দিনটা ভালো করে সেলিব্রেট করব, কিংবা কেউ এখানে সেভাবে সেলিব্রেট করছে না, কারণ তোমরা সবাই জানো যে ওয়েস্ট বেঙ্গলে কী হয়েছে, কী চলছে। যেখানে এই স্বাধীন দেশে নারীদের কোনো স্বাধীনতা নেই, সেই দেশ কিসের স্বাধীন? কে আমাদের রক্ষা করবে? কে নারীদেরকে রক্ষা করবে? কে নারীদেরকে এগোবে? কেউই নেই। নারীরা প্রতিবাদ করতে গেলে নয় খুন হতে হয়, নয়তো রেপ হতে হয়। আর যারা রেপিস্ট হয় তাদের কোনো বিচারই হয় না, যারা ভিকটিম হয় তাদেরকে কথা শুনতে হয়। এরকম দেশে, এরকম স্বাধীন দেশে আমরা রয়েছি, ভাবতেও লজ্জা করে। তো যাই হোক, আলুর দমটা আমার প্রায় শেষ করা, এবার রাইস করার পালা। সত্যি আজকে আমার মনটা একদম ভালো নেই। তো যাই হোক, কী আর বলবো, এটাই হচ্ছে আমাদের স্বাধীন দেশ। এ দেশে আমরা বসবাস করি, যেখানে নারীদের কোনো সম্মান নেই। তো যাই হোক, আর কি বলবো বলো, মুখ বন্ধ করে থাকাটাই শ্রেয়। তো এই যে রাইস করার জন্য যে ভেজিসগুলো আমি ভেজেছিলাম, সেগুলোটা সসপ্যানে এক এক একটু একটু করে মিশিয়ে মিক্সড করতে হবে, সেটাই করছি। অন্য সময় না আমাদের এখানে স্বাধীনতা দিবসের উপলক্ষে না মাইকে কত সুন্দর সুন্দর দেশভক্তির গান চলে, এবার সেটা হচ্ছে না। রক্তদান শিবির হয়, সেগুলো কোনো কিছুই হচ্ছে না, কেননা গতকাল রাত্রে রাত দখলে লড়াই হয়েছে, সেই রাতে কত মেয়েরা রেপও হয়েছে, কত খুনও হয়েছে। তো কোথায় স্বাধীন? এখন মেয়েরা ঘর থেকে বেরোতে লজ্জা ভয় পাবে, লজ্জা তো না, ভয় পাবে, প্রতিবাদ করতে ভয় পাবে। এত কষ্ট করে মেয়েরা যে নিজেদের ফ্রিডম নিয়ে এসেছিলো না, সে ফ্রিডমটা হাত থেকে চলে যাচ্ছে। কিসের স্বাধীনতা দিবস? যাই হোক, এরকম করার পর ওপরে কিছুটা ঘি আমি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য।
এই যে আজকে আমার লাঞ্চ, আলুর দম অ্যান্ড ফ্রাইড রাইস। আর সত্যি কথা বলতে রান্নাটা খুব ভালোই হয়েছিল। তোমরা দেখে বুঝতেই পারছো যে আলুটা কতটা সফট হয়েছে আর কতটা সুন্দরভাবে গলেছে। তো এটাই হচ্ছে আজকে আমার লাঞ্চ। তো আর একটা কথা বলতে চাই যে সত্যি বলো তো, আমরা কি স্বাধীন? মনে হচ্ছে না আজ সেটা। আমরা মেয়ে, আমরা স্বাধীন দেশে পরাধীন, আমাদের আর কোনো স্বাধীনতা নেই। লড়াই করে যুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছিল ঠিকই, সুন্দর শস্য শ্যামলা দেশ আমাদের, সেই দেশে নারীদের কোনো সম্মান আর বেঁচেও বাঁচিয়ে রাখার মতন কেউই নেই। কিছু দুর্নীতির কারণে প্রতিবাদ করা করলে খুন, ঠিক আছে? তো বলো আমরা কোথায় স্বাধীন? যাই হোক, এই স্বাধীন দেশে পরাধীন নারীদের তরফ থেকে আটাত্তরতম স্বাধীনতা দিবসে আন্তরিক শুভেচ্ছা রইল। ভালো থেকো। ভালো, আমার ভিডিওটা ভালো লাগলে like, comment and share and subscribe করে পাশে থেকো। আর গর্জে ওঠো নারীরা, যাতে আর কোনো মৌমিতা কেউ না হতে পারে। আর কি বলবো, বলার মতন আর ভাষা নেই। তো এখানে আমি আমার ব্লগটা শেষ করলাম, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।